জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ শ্রী শ্রী ঠাকুরের শুভ 137তম জন্মদিবসে তাঁরই আবির্ভাবের কিছু কথা এবং কিছু পরিচয় তুলে ধরার চেষ্টা করছি। সূত্র ডক্টর সুভাষচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বহুদিন আগের কথা, একদিন দুপুরবেলায় এক জটাধারী প্রবীণ সন্ন্যাসী এক গৃহস্থের গৃহে অতিথি হলেন। সেই সন্ন্যাসী সেই গৃহের কিশোরী বধূর সেবা গ্রহণের ইচ্ছা প্রকাশ করলেন। সন্ন্যাসী সেই কিশোরী বালিকা বধূর সেবা যত্নে পরম তুষ্ট হয়ে যাত্রাকালে বলে গেলেন যে এই গৃহস্থের গৃহে এমন এক পুত্রের জন্ম হবে যিনি কালে অবতার রূপে জগতে চিহ্নিত হবেন, আর এই পরিবারের একমাত্র পুত্রের মৃত্যু হবে। তখন সেই কিশোরী বধূর বয়স ছিল 18 বছর এবং তিনি অন্তঃসত্ত্বা ছিলেন। তার অধিকাংশ সময়ই কাটে গুরুদেবের নাম ধ্যানে আর গুরুজনদের সেবায়। দেখতে দেখতে 10 মাস পার হয়ে যাওয়া সত্ত্বেও সন্তান প্রসবের কোনো লক্ষণ দেখা গেল না। বধূটির একাদশ গর্ভমাস যখন পূর্ণ হল, গৃহস্থের একমাত্র পুত্র রোগ ভোগের পর সকলকে শোকাকুল করে মৃত্যু পথযাত্রী হলেন। তার কয়েকদিন পরেই 1295 সালের 30শে ভাদ্র শুক্রবার তাল নবমী তিথিতে সকাল 7টা 28 মিনিটে ভারতীয় সময় অনুযায়ী 7টা 5 মিনিটে বধূটি একটি সর্বলক্ষণযুক্ত পুত্র সন্তানের জন্ম দিলেন। মৃতের জন্য শোক রূপান্তরিত হল আনন্দে। শিশু সাধারণত জন্মলগ্নে কান্নায় আকাশ বিদীর্ণ করে, কিন্তু এই শিশু ভূমিষ্ঠ হওয়ার পর কাঁদা তো দূরের থাক, মৃদু মৃদু হেসে চারিদিক বড় বড় চোখ করে দেখতে লাগলেন জন্ম মৃত্যুর লীলাময় এই জগৎ। এ যেন জগতের উদ্ধার কল্পে মানবের পরিত্রাণের জন্য মহান পরিত্রাতার আবির্ভাব। এই দেব শিশুই পিতা শিবচন্দ্র চক্রবর্তী ও মাতা মনমোহিনী দেবীর জ্যেষ্ঠ সন্তান, বিশ্বের পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
এবার আসি ঠাকুরের শৈশব ও বাল্যকালের কিছু কথায়। নবজাত শিশুটি মা ও দিদিমার স্নেহে লালিত পালিত হতে লাগলেন। নবম মাসে শাস্ত্রানুসারে শুভ অন্নপ্রাশন। জননী মনমোহিনী দেবী পুত্রের অনুকূল নামকরণ করে চারিটি ছত্রে যে আশীর্বাদ পুত্রকে ধন্য করেছিলেন, সেটি পরবর্তী যুগে এই মহাপুরুষের জীবন বাণী হয়ে উঠেছিল। কবিতাটি হচ্ছে এই: অকুলে পড়িলে দীনহীন জনে নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। এই কবিতার প্রত্যেক পংক্তির প্রথম অক্ষর তার নামকরণ নির্দেশ করে। তিনি ভবিষ্যৎ মহাপুরুষের উদ্দেশ্যে এই কথাই বলতে চেয়েছিলেন যে দীনহীন জন যদি অকুলে পড়ে তাকে কুল দিও, মর্যাদা দিও, তার কাছে মাথা নত করো, তার সঙ্গে কথা বলো, তার জীবনে যদি ব্যথা বেদনা থাকে তা দূর করার চেষ্টা করো। আসলে তিনি মানব সেবার শ্রেষ্ঠ মন্ত্রটি, চিরকালীন সত্যটি এই দেবশিশুর জীবনের সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন। 7-8 মাস বয়সেই এই দেব শিশু হাসতে ও কথা বলতে শিখল, কিন্তু ক্রমশ দুরন্ত হয়ে উঠল। শিশুর বয়স যখন 10 মাস, তখন জননী মনমোহিনী তাকে নিয়ে হরিপুর গ্রামের আত্মীয় উমেশচন্দ্র লাহিড়ী মহাশয়ের বাড়িতে কিছুদিন বসবাস করছিলেন। নিষ্ঠাবান পরম ধার্মিক উমেশচন্দ্র নিজের হাতে গৃহ দেবতা গোপাল বিগ্রহের পূজা ভোগ ইত্যাদি করতেন। একদিন তিনি ভোগ নিবেদন করে ধ্যান করছেন। এমন সময় একটি শব্দে চকিত হয়ে চোখ মেলে দেখলেন যে পিতলের গোপাল মূর্তিটি মাটিতে গড়াগড়ি যাচ্ছে, আর মনমোহিনী দেবীর শিশুপুত্র অনুকূল গোপালের সিংহাসনে বসে মৃদু মৃদু হাসছে। আরও একবার এইরকম ঘটনা ঘটায় মা মনমোহিনী পুত্রকে একটি চড় মেরে জিজ্ঞেস করেছিলেন, কেন তুই বারবার এইভাবে পূজা পণ্ড করিস? শিশু তখন কাঁদতে কাঁদতে উত্তর দিয়েছিল, ও আমায় ডাকে কেন? শিশুর দুরন্তপনা বেড়ে চলল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে।
ঠিক তেমনি নানা অলৌকিক ঘটনাও ঘটতে লাগলো। যেমন একবার মা ও দিদিমা শিশু অনুকূলচন্দ্রকে নিয়ে নৌকাযোগে কুষ্টিয়া থেকে হিমায়তপুর যাচ্ছিলেন। খরস্রোতা পদ্মা, তার উপরে কাল বৈশাখের ঝড়, নদী দুরন্ত হয়ে উঠল। সেই নৌকোর মাঝিরা নৌকো ফেলে প্রাণ ভয়ে নদীতে লাফিয়ে পড়ল। মাঝিহীন দুরন্ত পদ্মায় তরণী ভেসে চলেছে। যাত্রী তিনজন, দুই অসহায়া রমণী ও এক শিশু। কিন্তু এই শিশু যে দেব শিশু, বিপদ তারণ। শিশু কণ্ঠের একটি নির্দেশ মা শুনতে পেল, মা শিগগির নাম। মা মনমোহিনী দেবী সেই শিশু কণ্ঠের দৈববাণীর নির্দেশে এক হাতে শিশুকে কোলে নিয়ে অপর হাতে মায়ের হাত ধরে সেই দুরন্ত পদ্মা বক্ষে নেমে পড়লেন। আশ্চর্যের বিষয়, যেখানে নামলেন সেখানে মাত্র হাঁটু জল। অনুকূলচন্দ্রের 3 বছর বয়সের একটি ঘটনা। এক প্রতিবেশী সদ্যজাত শিশু সন্তানের জন্মগ্রহণের সংবাদ পেয়ে দেখতে যাবার ইচ্ছার কথা অনুকূলচন্দ্রকে বলতেই শিশু অনুকূলচন্দ্র বলে উঠেছিলেন, মা, ওকে দেখে কি হবে? ও তো 18 দিনের বেশি বাঁচবে না। শৈশবে যেসব সাধু সন্ন্যাসী তাকে দেখেছিলেন তারা সকলেই শিশু অনুকূলচন্দ্রের দেবত্ব এবং মহাপুরুষের লক্ষণ সম্বন্ধে নানা কথা বলেছিলেন। একবার তার কঠিন অসুখের সময় এক সন্ন্যাসী তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেন, এ শিশুর মৃত্যু হবে না, এ সামান্য শিশু নয়। আরেক প্রাচীন সন্ন্যাসী কিছুকাল শিবচন্দ্রের গৃহে বসবাস করেছিলেন। তিনি প্রায়ই শিশুকে আদর করে কাছে বসিয়ে মিষ্টান্ন ভোজন করাতেন, তার প্রসাদ গ্রহণ করতেন এবং বলতেন, এ যে সে শিশু নয়, ভগবানের সাক্ষাৎ অবতার।
একদিন সকালবেলায় পাড়ার কয়েকটি ছেলে জননী মনমোহিনী দেবীকে বললে যে এক অসাধারণ সুন্দরী নারী চারিদিক উজ্জ্বল করে পদ্মা তীরে বসে বালক অনুকূলচন্দ্রকে কোলে নিয়ে স্তন্যপান করাচ্ছেন। এই কথা শোনা মাত্র মা সেখানে ছুটে গেলেন। মাকে দেখা মাত্র বালক হাসতে লাগলেন আর রমণী মূর্তিটিও তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেলেন। বালক অনুকূলচন্দ্র ছিলেন তার খেলার সাথীদের একান্ত আপনজন।
তাঁর সহচররা তাকে আদর করে রাজা ভাই বলে ডাকত আর ফুল মালা মুকুট দিয়ে সাজিয়ে তার সঙ্গে খেলা করত। কিন্তু তাদের দুরন্তপনারও কোনো অভাব ছিল না। একবার দুপুরবেলায় বাড়ির সকলেই যখন বিশ্রাম নিচ্ছেন, তখন বালক অনুকূলচন্দ্র সঙ্গীদের নিয়ে বাড়ির ভিতরে ঢুকে মায়ের তালাবন্ধ রান্নাঘরের বেড়ার ছিদ্রপথে পাটকাঠের নল ঢুকিয়ে দলের সকলকে চুষে চুষে দুধ খাওয়ালেন। পরে সন্ধেবেলায় মায়ের নজরে পড়ল, দুধের উপর পুরো সরটুকু যা থাকবার তাই আছে, কিন্তু পাত্রে ফোঁটা মাত্র দুধ নাই। পরে বালক অনুকূলচন্দ্রকে এই কথা জিজ্ঞাসা করতে তিনি সব কথাই মায়ের কাছে বলে ফেললেন। আরেক দিনের ঘটনা। সেদিন ছিল শীতের সকাল। বিদ্যালয়ের বেঞ্চের উপর বসতে গিয়ে ঠান্ডা মতো মনে হলো বালক অনুকূলচন্দ্রের। তিনি অন্যান্য বালকদের গায়ের কাপড় বেঞ্চের উপর বিছিয়ে বসতে বললেন, কিন্তু কেউই রাজি হলো না। অনুকূলচন্দ্রের গায়ে ছিল 20-25 টাকা দামের ভালো একটি শীতের কাপড়। তিনি নির্দ্বিধায় সেই কাপড় লম্বা করে টুকরো করে কেটে সকলের বেঞ্চের উপর পেতে দিলেন, যাতে তার সহপাঠী বন্ধুদের বসতে সুবিধা হয়। বাড়ি ফিরলে কাপড়ের খোঁজ পড়তে তিনি মাকে সব সত্যি কথা বলে দিলেন। ভীষণ বকাবকি করলেন মা তাতে। তখন তিনি বিদ্যালয় থেকে সেই কাপড়ের টুকরোগুলো এনে মায়ের হাত দিয়ে বললেন, ছেলেদের ঠান্ডাতে বসতে বড় কষ্ট হচ্ছিল, তাই এই কাপড় কেটে বেঞ্চে পেতে দিয়েছিলাম। সহপাঠীদের প্রতি তার দরদি মনোভাবের পরিচয় পেয়ে সেদিন সকলেই অবাক হয়ে গিয়েছিল। শুধু নিজের খেলার সাথী বা বিদ্যালয়ের সহপাঠীদের প্রতি নয়, কেউ কোনো বিপদে বা অসুবিধায় পড়লেই তার দরদি মন অশান্ত হয়ে উঠত। তিনি মাঝে মধ্যেই বাড়ির কাছাকাছি বাজিতপুর স্টিমার ঘাটে গিয়ে বসে থাকতেন। কোনো যাত্রী কুলির অভাবে বিপদে পড়লে তিনি মালপত্র, গাঁটরি ইত্যাদি মাথায় করে বয়ে তাদের সাহায্য করতেন। পয়সা দিতে চাইলে তিনি না নিয়ে পালিয়ে যেতেন। একদিন একজন ভদ্রলোকের এক ভীষণ ভারী গাঁটরি স্টিমারে উঠিয়ে দিতে গিয়ে যাত্রীর অসাবধানতা ও বেবন্দোবস্তর জন্য সামান্য ঘি পড়ে যেতেই সেই ভদ্রলোক তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলেন। কিন্তু বালক অনুকূলচন্দ্র ভদ্রলোকটির কথায় বিন্দু মাত্র ক্ষুব্ধ না হয়ে হাসতে লাগলেন। নিজে কষ্ট পেয়েও অন্যের কষ্টের নিরসন করাই ছিল তার লক্ষ্য।